প্রিয় শিক্ষার্থীরা, World Star 20 Minute Class থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রাজধানী ঢাকার কাকরাইলে অবস্থিত Wills Little Flower School and কলেজের কলেজ শাখার বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সনে পড়াশোনা নিয়ে আজকে আমরা কথা বলবো। লাইট মোর লাইট স্লোগান নিয়ে 1956 সালে এই প্রতিষ্ঠানটি রাজধানী ঢাকার কাকরাইলে প্রতিষ্ঠিত হয়। উইলস জোসেফাইন নামে একজন শিক্ষক, যিনি হচ্ছে এই প্রতিষ্ঠানের হচ্ছে হেডমাস্টার হিসাবে ছিলেন, তিনি তার বাবার পৈতৃক জায়গায় এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। এটি আসলে প্রথম ইংলিশ মিডিয়াম স্কুল হিসাবে বাংলাদেশে প্রথম প্রতিষ্ঠিত স্কুল। তার পরবর্তীতে বাংলা মাধ্যম স্কুল হিসেবে এটি শাখা পরিচালনা করা হয়। তার পরবর্তীতে হচ্ছে ইংলিশ ভার্সন পরিচালনা করা হয়। এখানে প্রায় 10,000 শিক্ষার্থী পড়াশোনা করে। আমরা আজকে Wills Little Flower School and কলেজের কলেজ বাংলা মাধ্যম এবং ইংলিশ ভার্সন নিয়ে কথা বলবো। Wills Little Flower School and কলেজের কলেজ শাখাটি দীর্ঘদিন পর্যন্ত পরিচালিত হচ্ছে। প্রতি বছর এখানে 100 থেকে 200 স্টুডেন্ট বেশি করে ভর্তি হচ্ছে এবং এটির আলাদা একটি ভবন, যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটি নবনির্মিত হিসাবে রয়েছে এবং এই ভবনটি তৈরি করা হয়েছে। এখানে পড়ার জন্য যে সকল বিষয়ে কাজ করা হয়, আপনারা মনোমুগ্ধ করে একটি ক্যাম্পাস দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে অভিজ্ঞ শিক্ষক রয়েছে, শাখা প্রধান রয়েছে, অধ্যক্ষ এবং গভর্নিং বডির বিশেষ তত্ত্বাবধানে শৃঙ্খলা ও শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হয়। মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল ব্যবহার করে পাঠদানের সুব্যবস্থা রয়েছে। প্রথম বর্ষে অর্ধবার্ষিক ও প্রথম বর্ষ সমাপনী এবং দ্বিতীয় বর্ষে প্রাক নির্বাচনী ও নির্বাচনী প্রতিটি টার্ম পরীক্ষার পূর্বে ক্লাস টেস্ট পরীক্ষা গ্রহণ করা হয়। এখানে হচ্ছে ক্লাসে 80% উপস্থিত না থাকলে নিকটবর্তী ক্লাস টেস্ট বা টার্ম পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয় না। ক্লাস টেস্ট ও টার্ম পরীক্ষায় মূল্যায়ন রিপোর্ট শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক মিটিংয়ের মাধ্যমে প্রদান এবং কাউন্সিলিং করা হয়। ডিজিটাল পদ্ধতিতে একাডেমিক সকল তথ্য ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের নিকট প্রেরণ করা হয়। পর্যাপ্ত বই সম্বলিত গ্রন্থাগার এবং আধুনিক যন্ত্রপাতি সম্বলিত আইসিটি ল্যাব এবং বিষয়ভিত্তিক পৃথক ল্যাব রয়েছে। ক্যান্টিনে মানসম্মত খাবারের সুব্যবস্থা এবং সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নিরাপত্তা পর্যবেক্ষণ করা হয়। নিজস্ব ব্যবস্থাপনায় এই কলেজে নিরাপদ পানীয় জল এবং লিফট এবং জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে এবং শিক্ষার্থীদের বিভিন্ন কো কারিকুলাম ক্লাব ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের সুব্যবস্থা রয়েছে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, একাডেমিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিশেষ পুরস্কার রয়েছে। নিজেদের দেশকে জানো, নো your country অভিপ্রায়ে শিক্ষা সফরের ব্যবস্থা রয়েছে। নতুনদের জন্য নবীন বরণ ও বিদায়ী শিক্ষার্থীদের জন্য বিদায় অনুষ্ঠানের সুব্যবস্থা থেকে থাকে। গরিব এবং অসহায় মেধাবী শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয় এবং বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানে এইচএসসিতে হচ্ছে বিশেষ মেধা তালিকায় সন্তোষজনক সাফল্য অর্জন করে। যারা বাংলা মাধ্যমে ভর্তি হবেন, বাংলা মাধ্যমের সায়েন্স, আর্টস এবং কমার্স সেই সাবজেক্টগুলো বা সেই গ্রুপগুলোতে হচ্ছে ভর্তি করানো হয়। সেই ক্ষেত্রে হচ্ছে বিজ্ঞান বিভাগে রয়েছে আবশ্যিক বিষয় হিসাবে বাংলা, ইংরেজি ও তথ্য প্রযুক্তি, মানে বিজ্ঞান বিভাগে রয়েছে তথ্য প্রযুক্তি সাবজেক্ট, পাশাপাশি পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর বিজ্ঞান রয়েছে এবং ঐচ্ছিক সাবজেক্ট হিসাবে যেটি রয়েছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা এবং মনোবিজ্ঞান শুধুমাত্র ছাত্রীদের জন্য। এছাড়া বাংলা মাধ্যমে ব্যবসায়ী শিক্ষা শাখায় আবশ্যিক সাবজেক্ট হিসাবে বাংলা, ইংরেজি ও তথ্য ও প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি বিষয়ে এখানে পড়ানো হয় এবং শাখা ভিত্তিক সাবজেক্ট হিসাবে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা এবং হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং ও বীমা বিপণন সাবজেক্ট রয়েছে এবং ঐচ্ছিক সাবজেক্ট হিসাবে ফিনান্স, ব্যাংকিং ও বীমা, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, কৃষি শিক্ষা, গার্হস্থ্য অর্থনীতি বিজ্ঞান শুধুমাত্র ছাত্রীদের জন্য রয়েছে। এছাড়া মানবিক যেই শাখা রয়েছে সেখানে বাংলা মাধ্যম, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং শাখাভিত্তিক সাবজেক্ট হিসাবে পৌরনীতি ও সুশাসন, অর্থনীতি, সমাজবিজ্ঞান এবং ইতিহাস, আর ঐচ্ছিক সাবজেক্ট হিসাবে যেটি রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা এবং মনোবিজ্ঞান রয়েছে। এই কলেজে প্রতিদিন হচ্ছে শিক্ষার্থীরা প্রতি বছর ভালো ভালো রেজাল্ট করে যাচ্ছে। এছাড়া ইংলিশ ভার্সন যেই রয়েছে সেই ইংলিশ ভার্সনে বিজ্ঞান এবং ব্যবসায়ী শিক্ষা পড়ানো হয়। সেখানে হচ্ছে বিজ্ঞান বিভাগে, ইংলিশ ভার্সন বিজ্ঞান বিভাগে বাংলা, ইংরেজি ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আবশ্যিক বিষয় রয়েছে এবং শাখা ভিত্তিক আবশ্যিক বিষয় হিসাবে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত রয়েছে এবং ঐচ্ছিক সাবজেক্ট হিসাবে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান শুধুমাত্র ছাত্রীদের জন্য রয়েছে। এছাড়া হচ্ছে ব্যবসায়ী শিক্ষা ইংলিশ ভার্সনের জন্য বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং শাখাভিত্তিক সাবজেক্ট হিসাবে ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং ও বীমা অথবা উৎপাদন ব্যবস্থাপনা এবং বিপণন সাবজেক্ট রয়েছে। এছাড়া শাখা ঐচ্ছিক সাবজেক্ট হিসাবে রয়েছে ফিনান্স, ব্যাংকিং, বীমা, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য অর্থনীতি বিজ্ঞান। যে সকল শিক্ষার্থীরা Wills Little Flower School and কলেজের কলেজ শাখার ইতিপূর্বে পড়াশোনা করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন। এই প্রতিষ্ঠানের এই ভিডিওটি আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এই প্রতিষ্ঠানটি ধারাবাহিকভাবে তাদের উন্নতি করে যাক এবং এখানে শিক্ষার্থীরা যাতে ভালো ফলাফল করে এই প্রতিষ্ঠান সহ হচ্ছে বাবা মা এবং এই প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করে, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।